5 দফা ভোট শেষ, শাহিদ দাবি ইতিমধ্যে ম্যাজিক ফিগারের বেশি আসন পদ্মের দখলে চলে এসেছে। পাল্টা মমতা বলছেন এবার বিজেপির পগার পার। এসবের মধ্যেই প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, বিরোধী ইন্ডিজোটের ক্ষমতা দখলের স্বপ্ন ডুবতে বসেছে। এনডিএকে এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে নিজের যুক্তির সপক্ষে তিনটি কারণ বিশ্লেষণ করেছেন প্রশান্ত কিশোর ওরফে পিকে। প্রশান্ত কিশোরের মতে, প্রথমত, রাম মন্দিরের উদ্বোধনের ঘোষণার পরই মনোবল হারিয়ে ফেলেছিল ইন্ডি জোট। তার ব্যাখ্যা, রাম মন্দিরের সূচনার খবর ঘোষণা হতেই বিরোধীরা কার্যত তাদের হাতের অস্ত্র গুটিয়ে ফেলে। আবার তারা জেগে উঠল ফেব্রুয়ারিতে, তখন অনেক দেরি হয়ে গিয়েছে। বিজেপি তার মধ্যে হারানো জমি পুনরুদ্ধার করে ফেলে। দ্বিতীয়ত, মোদির পাল্টা প্রধানমন্ত্রীর মুখ তুলে ধরতেও বারে বারে ব্যর্থ হয়েছে ইন্ডি জোট। ফলে বিজেপির প্রচারে বলতে সুবিধা হয়েছে যে বিরোধীদের জোটের কাছে মোদির মানের কোনো রাজনীতিক নেই যাকে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসানো যায়। তবে ভোটের মাঝামাঝি থেকে তৃণমূল নেত্রীর অবশ্য সাফ জানিয়েছেন যে প্রয়োজনে তার দল বিরোধী জোটকে বাইরে থেকে সমর্থন করে সরকার গড়তে সহায়তা করবে। তৃতীয়ত, সূচনা লগ্নে ইন্ডি জোট ঘোষণা করেছিল যে তাদের উদ্দেশ্যে 2024 সালের লোকসভা নির্বাচন সহ প্রতিটি নির্বাচনে বিজেপিকে পরাস্ত করা। কিন্তু গত নভেম্বরে অনুষ্ঠিত 5 রাজ্যের নির্বাচনে বিরোধী জোট একত্রে লড়াই করতে পারেনি, ছিল না কোনো সাধারণ ন্যূনতম কর্মসূচিও। মধ্যপ্রদেশের 6টি আসন নিয়ে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির সঙ্গে কংগ্রেসের মতবিরোধ প্রকাশ্যে চলে এসেছিল। এরপরই অখিলেশ এবং মমতা উভয়ই হাত শিবিরের সমালোচনায় সরব হয়। ফলে বিরোধী জোটের বিশ্বাসযোগ্যতা তলানিতে গিয়ে পৌঁছায়। এছাড়াও প্রশান্ত কিশোরের মতে, ইন্ডি জোটের শরিক কংগ্রেস, তৃণমূল, বামেরা রাজ্যওয়ারি আসন ভাগাভাগির সময় পরস্পর বিরোধী অবস্থান গ্রহণ করেছিলেন। কেরলে বাম কংগ্রেস পৃথকভাবে লড়াই করেছে এই লোকসভা ভোটে। বাংলাতেও কংগ্রেস বাম আসন সমঝোতা করলেও তৃণমূল বিজেপির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে পৃথকভাবে। এপ্রিলে প্রশান্ত কিশোর বলেছিলেন যে বিজেপি দক্ষিণ ও পূর্ব ভারতে তার আসন এবং ভোটের হার উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারবে। তিনি আরও বলেছিলেন যে বিজেপি এবং মোদি অজেয় নয়, তবে বিরোধীরা জোটবদ্ধ বাহিনীকে পরাজিত করার তিনটি স্বতন্ত্র এবং বাস্তবসম্মত সুযোগ হারিয়েছে। যে তিনটি সম্ভাবনার কথা পিকে উল্লেখ করেছিলেন তা হল 2015 এবং 2016 সালে বিজেপির কিছুটা উদাসীন মানসিকতা। তখন রাজ্য নির্বাচনগুলোতে বেশিরভাগই হেরেছে গেরুয়া দলটি। তখন বিরোধী দলগুলো একজোট হতে পারেনি কখনো। দ্বিতীয় সুযোগটি ছিল নোট বাতিলের পর যখন বিজেপি 2017 সালে উত্তরপ্রদেশে এক দশক পর বড় জয়লাভ করে, 1995 সাল থেকে একটানা গুজরাট শাসন করেছে বিজেপি। গত বিধানসভা ভোটে সেখানে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া ছিল, কিন্তু তাকে কাজে লাগাতে ব্যর্থ হয় কংগ্রেস। অষ্টাদশ লোকসভা ভোটে কেমন ফল করবে বিজেপি? আসন সংখ্যা 400 পেরোবে? পিকে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2019 সালে বিজেপি 303টি আসন জিতেছিল। এবারও তাদের প্রাপ্ত আসন তার আশেপাশে থাকবে, হয়তো অনেক কষ্টে 400 ছুঁতেও পারে। পিকের ব্যাখ্যা, সাধারণ প্রতিষ্ঠান বিরোধী হাওয়া থাকলে সরকার বদল হয়। মোদী সরকারের বিরুদ্ধে মানুষের প্রচণ্ড ক্ষোভ রয়েছে এমন কথা দেশের কোনো প্রান্ত থেকেই শুনিনি।